আমরা অনেক সময় আমাদের ফোনে বা মেমোরিতে আমাদের গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও রাখি, কিন্তু অনেক সময় কোনো কারণে বা সমস্যার ফলে আমাদের ফোনকে ফরম্যাট দিতে হয় বা আমাদের মেমোরি কার্ড নষ্ট হয়ে যায়। তো কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন আর কিভাবে আপনাদের ফাইলকে সেভ করবেন যেটা কখনোই হারাবে না, তো এর একমাত্র সমাধান হলো গুগল ড্রাইভ। আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ যে কোনো ধরনের ফাইল গুগল ড্রাইভে আপলোড করবেন এবং যেটা কখনোই হারাবে না। আর আপনি আপনার একটি জিমেল থেকে প্রায় পেয়ে যাবেন পনেরো জিবি ফোন মেমোরি। আর আপনার যদি অনেকগুলো জিমেল থাকে তাহলে আপনি এরকম পনেরো জিবি করে অনেকগুলো ফোন স্টোরেজ পেয়ে যাবেন। আর এই সমস্ত স্টোরেজে আপনার যে কোনো ধরনের ফাইল আপনি সেভ করতে পারবেন আর যেটা কখনোই হারাবে না। তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে এটা আমরা করব। চলুন দেরি না করে শুরু করা যাক।
আপনার ফাইলগুলোকে আজীবনের জন্য বা লাইফ টাইমের জন্য সেভ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি লিখবেন গুগল ড্রাইভ, অথবা আপনি ড্রাইভ লিখলে চলে আসবে। এখান থেকে আপনি গুগল ড্রাইভটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনি চলে যাবেন গুগল ড্রাইভে। তো এখান থেকে আমি গুগল ড্রাইভে চলে যাব। আমি এখান থেকে আপনাদেরকে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করে দেখাবো এবং কীভাবে আপনি এখানে আপলোড করবেন সেই প্রসেসগুলোও দেখাবো। এখান থেকে নিউতে ক্লিক করবেন, এখান থেকে ফোল্ডারে ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করার পর এখান থেকে আপনার ফোল্ডারের নাম দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ফোল্ডারের নাম দিয়ে দিলাম। এখান থেকে নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর ফোল্ডার আইকনে ক্লিক করবেন। ফোল্ডার আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি নাম দিয়ে দেবেন। আমি এই ফোল্ডারের নাম দিয়ে দেবো গুগল ড্রাইভ। সো এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলে আপনার ফোল্ডার ক্রিয়েট করা হয়ে যাবে। এখন আপনি এই ফোল্ডারের মধ্যে কিভাবে ফাইলগুলো আপলোড করবেন সেই প্রসেসগুলো আমি এখন দেখাবো। আপনি এই ফোল্ডারে ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করার পর এখান থেকে নিউতে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপলোড লেখা রয়েছে। আপনি এই আপলোড লেখায় ক্লিক করবেন। আপলোড লেখায় ক্লিক করার পর এখান থেকে আপনার ফোন মেমোরি সিলেক্ট করে দিন এবং আমি কিছু ডকুমেন্ট এখানে আপলোড করব যেগুলো আমি অলরেডি একটি ফোল্ডারের মধ্যে রেখেছি যার নাম হচ্ছে গুগল ড্রাইভ। তো এখানে ক্লিক করার পর আমি এই সমস্ত ফাইলগুলো আপনাদেরকে আপলোড করে দেখাবো। এখান থেকে আপনি একটা একটা করে সিলেক্ট করবেন। সবগুলো সিলেক্ট হয়ে গেলে এখানে দেখতে পারবেন যে সিলেক্ট রাখা রয়েছে। এখানে ক্লিক করলে কিছু সময়ের মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার ফাইলগুলো আপলোড হতে শুরু করবে। সো আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার সমস্ত ফাইলগুলো আপলোড হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও, পিডিএফ, মিউজিক, পিকচার এবং সফটওয়্যার। অর্থাৎ আপনি যে কোনো ধরনের ফাইল এখানে আপলোড করে আজীবনের মতো সেভ করে রাখতে পারবেন এবং পরবর্তীতে চাইলে আপনি যে কোনো ডিভাইস দিয়ে অ্যাক্সেস করতে পারবেন।
আর এভাবেই আপনার ফাইলগুলো খুব সহজে আপনি আপলোড করতে পারবেন এবং পরবর্তীতে যে কোনো ফোন দিয়ে অ্যাক্সেস করতে পারবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন।